কবিতা অপ্রতিরোধ্য কাফেলা। কাফেলা এক অপ্রতিরোধ্য কাফেলা, ইমাম মাহমুদের কাফেলা। এ তো নয় শুধুই এক কাফেলা, এ তো রবের মনোনীত কাফেলা। সে তো আমাদেরই কাফেলা, যেন এক দেহ, এক মন ও এক পরিবার। এ তো মহান রবের বিশেষ এক অনুগ্রহ ও শ্রেষ্ঠ দান, যেখানে তিনি রেখেছেন এহকালীন আর পরকালীন সম্মান। হতে যদি চাও তুমি রবের কাছে দামি, করে নাও গ্রহণ সন্দেহ অতীতভাবে এই কাফেলাকে তুমি। সকল প্রতিরোধ বাধা করে অতিক্রম, এগিয়ে চলে আমাদের এই কাফেলা অবিরম। তগুদের চোখরাঙানি, বুলেটের ঝনঝনানি, তাদের দেখানো ভয় ভীতি, জুলুম ও নির্যাতনে থেমে থাকেনি এ কাফেলার কোনো কর্মনীতি। এ তো অপ্রতিরোধ্য কাফেলা, ইমাম মাহমুদের কাফেলা। তারা রেখেছে আটকে আমাদের দেহ এই কারাগারে, পারেনি রাখতে আটকে আমাদের আদর্শ তারা সর্বশক্তি দিয়ে। পারেনি রুখতে পথ চলার গতি মোদের এই কাফেলার। আমাদের কাফেলা সে তো চলছে ছুটে, বীরের বেশে আনবে বিজয় অচিরেই সব বাধা পেরিয়ে। কে আছে যে রুখবে আমাদের এই বিজয়ী কাফেলা? এ তো বিশ্ব প্রতিপালকের নির্ধারিত এই সময়ের এক নুসরা। দিবানিশি একাকার করে এ কাফেলা দিয়েছে হাজারো বন্ধুর পথ পাড়ি, তবুও কি থেমেছে পথ চলার গতি আমাদের এই কাফেলার? অপ্রতিরোধ্য রবের মনোনীত এই কাফেলা, ইমাম মাহমুদের কাফেলা। তগুদের সকল পাতানো ফাঁদ মোরা ভেঙ্গে করব একাকার, জাহিলিয়াতের ওই সকল বেড়াজাল ধ্বংস করে গড়ব আমরা এক তাওহিদি সংসার। জুলুম নামের ওই বেইনসাফকে আর করতে দিব না আমরা এই সমাজে বিস্তার। মিজান নামের ওই ইনসাফকে তাই করব প্রতিষ্ঠিত যদি জীবনও যায়। কোরআনকে করব এবার সংবিধান, ছুঁড়ে ফেলে সকল তগুদি বিধান। হারানো হাদিদ হাতে তুলে আবার করব জয় এই বিশ্বকে তাই। পারবে না দমাতে তবু রবের এই মনোনীত কাফেলাকে কবু। রবের সাহায্যে অপ্রতিরোধ্য আমাদের কাফেলা, ইমাম মাহমুদের কাফেলা।